যে পবিত্র আল কোরআনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ শব্দ ব্যবহার করা হয়েছে, খুব মন দিয়ে শুনবেন। এক, কোরআনের শব্দ এসেছে কাফিরুন, আছে না নেই? আছে। কোরআনের শব্দ এসেছে মোত্তাকুন, আছে না নেই? আছে। কোরআনে আছে মুশরিকুন, আছে না নেই? আছে। কোরআনে আছে মুনাফিকুন, আছে না নেই? আছে। কোরআনে এসেছে সলেহিন, আছে না নেই? আছে। কোরআনে অনেক শব্দ ইম্পর্টেন্ট এসছে, তার মধ্যে একটা শব্দ এসেছে মুমিনুন, আছে না নেই? আছে, আছে। আমি একটা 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 10 মিনিট 10 মিনিট করে বলবো যে এইগুলো কাদের কাদের বলে। দেখুন, এই লিস্টে যদি আমি আপনি পড়ে যাই তাহলে কিন্তু অবাক হয়ে যাবেন, আপনার পরিণতি খুব খারাপ, খুব খারাপ। একটা একটা করে বলছি। সর্বপ্রথম বলে রাখছি আপনাকে, মুনাফিক। এত টাকা দিয়ে এনে আর ওই একটা বিষয়ের উপরে সুরসার করে বলে দিয়ে চলে যাব, জি না, অনেক বিষয় আপনাকে শুনতে হবে। মুনাফিক, মুনাফিক শব্দটা হাদিসে আছে না নেই? আছে। মোনাফেক কাকে বলে? গোদা বাংলায় শুনুন, বেশি স্ট্যান্ডার্ড বাংলা বলে বুঝতে পারবেন না। মোনাফেক হচ্ছে ওই লোক যার মুখে মধু থাকে, অন্তরে বিষ থাকে, এর নাম মোনাফেক। কি বললাম বুঝলেন না? হ্যাঁ। ইমাম সাহেবকে বলছে আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। সত্যি এর আগে যে ইমাম সাহেব ছিল না, বাজে লোক, আপনি হচ্ছে ইমানদার লোক, আপনার গলার কি কণ্ঠ, আহা হা হা। আগে যে ইমামগুলো ছিল আমার একদম পছন্দ নয়। এইমাত্র বলে গেল, আবদুল্লাহ বলে গেল। আবার ইমাম সাহেবের কাছ থেকে চায়ের দোকানে গিয়ে বলছে আগের ইমামটা ভালো ছিল, মাল খুব টেটিয়া লোক রে, এ চলবে না, এ পাক্কা মোনাফেকে। কি বলছি বুঝতে পারছেন? এরকম লোক আছে তো? আছে না? আছে। আর একটা কথা বলি, এই মোনাফেক কিন্তু মারাত্মক খারাপ। কেমন খারাপ? এই মোনাফেক কিন্তু বেঈমানদের ভিতরে হয় না, জানেন তো? মোনাফেক ইমানদারদের ভিতরে হয়। কাদের মধ্যে? মুসলমানদের ভিতরে মোনাফেক হয়। আবার একটা কথা বলছি, মোনাফেক কেলাপে খুঁজে পাওয়া যায় না। মোনাফেক দেখবেন বেশিরভাগ খুঁজে পাওয়া যায় মাদ্রাসা, মসজিদ আর জলসাতে। আপনাকে বলে দিলাম, কেলাপে যান মোনাফেক পাবেন না। আপনি সিনেমা হলে যান, ওখানে মোনাফেক পাবেন না। আপনি যাত্রা মাঠে যান, ওখানে মোনাফেক পাবেন না। মোনাফেক যদি আপনি ধরতে চান আর বুঝতে যদি চান, মসজিদ, মাদ্রাসা, বর্তমান অবস্থা যেটা বলছি, মসজিদ, মাদ্রাসা, জলসা, ঈদগার কমিটি, এর ভিতরে দেখবেন যত মুনাফেক। এই মাত্র ইমাম সাহেবকে বলে এলো আসসালামু আলাইকুম, তোমার মতো লোক হয় না। আর পিছনে গিয়ে বলছে শালা এক নম্বরে বদমাইশ। বলছে কি বলছে না? মানে এর মুখে মিষ্টি, অন্তরে কি বিষ, এর নাম মুনাফেক।
মুনাফিকদের ব্যাপারে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে মুনাফিকের তিনটে গুণ। কটা গুণ? তিনটে। ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে কি বলে? মিথ্যা কথা বলে। দুই, যখন তার কাছে আমানত রাখা হয়, গচ্ছিত কোনো সম্পদ যখন রাখা হয়, সে খিয়ানত করে। নাম্বার তিন, ওয়াদা করলে কি করে? ভঙ্গ করে দেয়। চার নম্বর আরেকটা রওয়ায়াতে এসেছে, ঝগড়াঝাটি হলে গালাগালি করে। এটা হচ্ছে মোনাফেকের কি গুণ, তাই তো? আরেকটা কথা বলছি, মোনাফেক কাকে বলে? মোনাফেকদের একটা চরিত্র হচ্ছে এই, তারা ইমানদারদের কাছে এসে বলে, হ্যাঁ আমরা তো ঈমান এনেছি, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা নবীকেও মানি। কিন্তু আল্লাহ তাআলা বলছেন পবিত্র আল কোরআনে, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। নবী, তারা এসে কথা বলে, কি বলে? যে আমরা আল্লাহ নবীকেও মানি, আল্লাহর প্রতি বিশ্বাস করি, কিয়ামতের প্রতি বিশ্বাস করি, সব কিছু করি। আল্লাহ তারপরে বলছেন ওমা হুম বিমুমিনিন, তারা কখনোই মোমেন নয়। তারা কখনো মোমেন হতে পারে? কখনো মোমেন হতে পারে না। এইবার একটা কথা বলছি, যদি কারোর সঙ্গে হাদিস কোরআন যদি ফিট হয়ে যায়, আমার কিছু করার আছে? করা আছে না নেই? রাগ করবেন না তো? রাগ করবেন না। ইজা হাদ্দাসা কাযাবা, সে যখন মিথ্যা কথা বলবে, মোনাফেকের একটা গুণ তার ভিতরে থেকে আছে। অনেক লোককে, দায়িত্বশীল মানুষকে দেখতে পাওয়া যায় কথায় কথায় মিথ্যা, কথায় কথায় মিথ্যা। দুই, তাদের কাছে যখন জনগণের বা কোনো মানুষের গচ্ছিত মাল যখন রেখে দেওয়া হয়, সেটাকে কি করে? তছনছ করে দেয়। আল্লাহু আকবার। সরকারি মাল এসেছে কোটি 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 টাকা, কোটি কোটি টাকা, সব মাল তছনছ হয়ে গেল। নাম্বার তিন, তার কাছে আমানত রাখা হলে আমানতের খিয়ানত করবে। নাম্বার চার, ঝগড়া মারামারি হলে অকথ্য ভাষায় গালিগালাজ করবে। এটা হচ্ছে মোনাফেকের একটা গুণ। ঝগড়া হলে কি করবে? গালাগালি করবে, মোনাফেক। এটা এদের সাজা কি? আচ্ছা বলুন তো, পৃথিবীর সব থেকে বড় পাপ, পাপের নাম কি? শিরক। তারপরে বড় পাপ পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার করা। তারপরে বড় পাপ ধরে নেন সুদের টাকা খাওয়া। তারপরে ধরে নেন ব্যভিচার করা। তারপরে ধরে নেন অন্যায়ভাবে কোনো মুসলিম ভাইকে হত্যা করা। তার উপরে ধরে নেন যে ব্যভিচারে লিপ্ত হওয়া। এতগুলি বড় বড় পাপ করার পরেও ওই পাপীটা জাহান্নামের কোথায় থাকবে এটা আল্লাহ তাআলা বলছেন না, কিন্তু আল্লাহ বলছেন যে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের একদম নিচে স্তরে থাকবে।
মানে এটা বড় কঠিন জায়গা যে চোরকেও বলে তুমি চুরি করো, আর বাড়িওয়ালাকেও বলে তুই উঠে রেডি থাক, ধরতে হবে। এ হচ্ছে মোনাফেক। কি বললাম বুঝলেন না? এগুলো দেখবেন আমাদের ভিতরে আছে না নেই? আছে তো, আছে। এই মোনাফেকদের জন্য সমাজে যত রকমের ফাসাদ, যত রকমের অশান্তি, যত রকমের বিপর্যয় সব হয়েছে সারা পৃথিবীর ইতিহাসে এই মোনাফেকদের জন্য। আর একটা শব্দ এসেছে, তার নাম কি? মুশরিকুন। মুশরিক আছে না নেই? হ্যাঁ, মুশরিক কাকে বলে? এই শব্দটা তাওহীদের বিপরীত একটা শব্দ, তাওহীদের বিপক্ষে একটা শব্দ, তার নাম কি? মুশরিক। আচ্ছা বলুন তো, হিন্দু ভাইরা মুশরিক কি মুশরিক নয়? না, ভুল বলেছেন, হিন্দুরা মুশরিক নয়। হিন্দুদেরকে কোরআনে যে শব্দ ব্যবহার করা হয়েছে, কোরআনে অনেকগুলি শব্দ এসেছে, তার মধ্যে একটা এসেছে সাবেই। সাবেই মানে তারা ঈশ্বরকে বিশ্বাস, মানে আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহ যে এক এইটা তারা বিশ্বাস করে না, কিন্তু তারা অনেক দেবদেবীর পূজা করে। এরা হচ্ছে সাবেই। আল্লাহ একজন, তার ক্ষমতা ছাড়া পৃথিবীর অন্য কারো কোনো ক্ষমতা নেই। এটা হিন্দু ভাইরা বিশ্বাস করে না? করে না। ওরা এটা বলে যে আল্লাহ উপরওয়ালা একজন, বলে কি বলে না? হ্যাঁ, উপরওয়ালা একজন বলে। কিন্তু দেখবেন ওদের একটা সিস্টেম হচ্ছে, কালী ঠাকুরের এক রকমের ক্ষমতা, সূর্যর দেবী এক রকমের, চাঁদের ক্ষমতা আলাদা, গরু আলাদা রকমের ক্ষমতা। দেখবেন ওই আপনার কি বলে গাড়ির দোকানদার, ওই আপনার কি বলে গ্যারেজওয়ালা কি পুজো করে? হ্যাঁ, বিশ্বকর্মা। ওরা বিশ্বকর্মাকে আলাদা করে ভাবে, সবাই আলাদা আলাদা ওদের প্রভু। কি বললাম বুঝলেন না? ওরা হচ্ছে সাবেই, যারা আল্লাহকে এক বলে মানলেও আল্লাহর অস্তিত্ব, আল্লাহর সিফাত, আল্লাহর গুণকে ওরা ভিন্নভাবে দেখে। এরা হচ্ছে সাবেই, অর্থাৎ এরা বর্তমানে হিন্দু, এরা কিন্তু মুশরিক নয়। মুশরিক কারা? চলুন মুশরিক কারা জানা যাক। মুশরিক হচ্ছে তারা যারা আল্লাহর সমস্ত ক্ষমতাকে স্বীকার করে, সমস্ত ক্ষমতা। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি ওদেরকে জিজ্ঞেস করুন আসমান থেকে বৃষ্টি দেয় কে? ওরা এক চান্সে বলবে আল্লাহ। আবু জেহেলকে জিজ্ঞাসা করা হচ্ছে কাবার মালিককে? আবু জেহেল বলছে আল্লাহ। হায়াত মাউতের মালিককে? বলছে আল্লাহ। মৃত্যুর মালিককে? আল্লাহ। রুজির মালিককে? না আল্লাহ। শুভ অশুভর মালিককে? না আল্লাহ। সব কিছুর মালিক আল্লাহ। কিন্তু তাদের মুশরিক কেন নাম হলো? এই কারণে যে তারা এইটা ঈমান রাখতো যে ওলি আউলিয়া, এই ঠাকুর, এই আমাদের দেবতা দেবীদের মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়, এমনি পাওয়া যায় না। এই জন্য এরা মুশরিক।
শুনুন, বর্তমানে মুশরিকি নীতি আমাদের পশ্চিম বাংলা, ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই তিনটে দেশের ভিতরে বিরাজ করেছে। করেছে কি করেনি? এক শ্রেণীর মানুষ আছে, তারা বিশ্বাস করে আল্লাহ সব ক্ষমতাবান, তারা জানে রুজির মালিক আল্লাহ, হায়াত মাউতের মালিক আল্লাহ, তারপরেও আল্লাহকে পাওয়ার জন্য মাধ্যম দিয়ে আল্লাহকে ধরতে চাইছে, মানে এও বেটা মুশরিক, পীর সাহেবের মাজারের মাধ্যমে আল্লাহকে ধরতে চাইছে। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, তার মানে মুশরিকটা কি বেঈমানদের ভিতরে আছে, হিন্দুদের ভিতরে আছে, না মুসলমানদের ভিতরে আছে? আমাদের ভিতরে আছে মুশরিক। কি বলছি বুঝতে পারছি না? আমাদের ভিতরে আছে মুশরিকি নীতি। এই সে যুগের আবু জেহেলও মানত কাবার মালিক আল্লাহ, সে যুগের আবু লাহাবও জানতো বৃষ্টির মালিক আল্লাহ, অনাবৃষ্টির মালিক আল্লাহ, রাতের মালিক আল্লাহ, দিনের মালিক আল্লাহ, অসুস্থ সুস্থতার মালিক আল্লাহ। কিন্তু তারা এই কাজ করত যে ওলিয়া উলিয়া নবী রসুল দেবদেবীর মাধ্যমে আল্লাহকে ধরতে হবে, এর নাম মুশরিক। বর্তমানে মুসলমান এরকম করছে কি করছে না? হ্যাঁ? আমি যখন সোশ্যাল মিডিয়ায় বলতে গেলাম তখন আমাকে বলছে, এই মমতাজুল ইসলাম, কি হলো? বলছে গাছে কি আর এমনি ওঠা যায়, ডাল ধরে উঠতে হয়। বলছে না, এই পাক্কা চিটিংবাজ, আমি যদি ডালওয়ালা গাছে না উঠি আমি নারকেল গাছে উঠবো, দেখি তোর বাপের কত ক্ষমতা আমায় আটকাবে, আমি ডালওয়ালা গাছে উঠবই না। কি বললাম বুঝলেন না? তোর গাছে ডাল আছে তুই ওঠ, আমরা আহলে হাদিস সহি আকীদার মানুষ, আমরা নারকেল গাছে উঠবো, লে এবার কি করবি কর। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহু আকবার। আচ্ছা বলুন তো, মানুষ মাধ্যম ধরে কখন? বিরক্ত হচ্ছেন? ছেড়ে দিব? ছেড়ে দেবো? হ্যাঁ, রাত্রি 12টা বাজে নাকি? ওরে বাবা 12টা হয়ে গেছে, ছেড়ে দিই তাহলে, বুঝলেন না? আর একটুখানি বলি, আর একটুখানি বলি। যদি এইভাবে বলতে থাকি একটা একটা করে, মোটামুটি আমি 3টে পর্যন্ত বলতে পারবো। আজকে আমার শরীর ভালো আছে ইনশাল্লাহ। তো একটা একটা করে বলি, আমার সুর নেই তো, ওই জন্য মানুষ এখন আর পছন্দ করছে না। যাই হোক, আপনাকে একটা কথা বলি। আচ্ছা, মানুষ মাধ্যম ধরে কখন বলুন তো? দুটো কারণে। কটা কারণে? দুটো। এক, খুব মন দিয়ে শুনবেন। এই যে ভাই বসে আছেন, মেম্বার ভাই, পরিচয় দিলেন, তবে লোকটা দেখে মনে হলো মনটা খুব ভালো মানুষ। যাই হোক, সামনাসামনি বলতে নেই কেন, যাই হোক। তা আমাকে প্রথমেই বলছেন যে ক্যামেরাগুলো থাক, এতে করে ইসলামের অনেক কাজ হবে। তাতে করে আমি ভাবলাম যে লোকটার মন মানসিকতা মনে হয় ভালো। যাই হোক, অন্য লোক হলে বিরোধিতা করে। তা যাই হোক, উনি ভালো কাজে সাপোর্ট করেছেন বলে আমিও ভালো সাপোর্ট করলাম। তা মেম্বার ভাইয়ের কাছে আমি এসেছি, হঠাৎ করে মেম্বার না, উনি ধরে নেন না একটা মন্ত্রী পদের লোক। তা ওনার বাড়িতে এসেছি, দরজা লাগানো আছে, দরজায় দাঁড়িয়ে আছি, আওয়াজ করছি, ফুরকান ভাই বাড়ি আছে?
ফুরকান ভাই বাড়ি আছে? শুনছেন? বলছি এই মন্ত্রী ফুরকান ভাই বাড়ি আছেন? গেটম্যান তখন বলছে বাড়ি কোথায়? বাড়ি উত্তর 24 পরগনা। নাম কি? মমতাজুল ইসলাম। আচ্ছা আচ্ছা, এই মন্ত্রীর সঙ্গে কি আপনার খাতির বাতির আছে? না, খাতির বাতির নেই, একটু দেখা করতে এলাম। পরিচয় নেই, কিছু নেই, ডাইরেক্ট মন্ত্রীর কাছে দেখা করতে এসছে, বিয়াদব কোথাকারে। এখন ঘুমাচ্ছে মন্ত্রী। আমি যদি তখন বলতাম যে না না, ফুরকান ভাইয়ের সঙ্গে আমার অনেক দিনের পরিচয়, ওনার মেয়ে সে কলকাতায় পড়তেন, সেই তখন থেকে পরিচয় আমার সঙ্গে ওনার। আচ্ছা বলুন তো, যদি পরিচিত আমি হই তাহলে গেটম্যান আমাকে তাড়াতে পারবে কি পারবে না? পারবে না, তাই তো? আর যদি অপরিচিত হই তাহলে আমাকে আসতে হবে কোথায়? না ইমাম সাহেবের কাছে। ভাই একটু চলুন, আমার বাড়ি 24 পরগনা, আর আপনাদের বাড়িতে এই গ্রামের ছেলে মন্ত্রী হয়েছে, একটু দেখা করিয়ে দেবেন, তাই তো? তাহলে অপরিচিত হলে মাঝখানে লোক ধরে পৌঁছাতে হয়, তাই তো? এইবার আপনাকে বলছি, আচ্ছা আল্লাহ যে আপনাকে এই গ্রামে তৈরি করেছে, আপনার নাম আব্দুল্লাহ, এটা আল্লাহ জানে কি জানে না? উত্তর দেন, জানে কি জানে না? জানে। তা আল্লাহর সঙ্গে বান্দার পরিচয় আছে না নেই? আছে। তা আল্লাহর সঙ্গে যখন বান্দার পরিচয় আছে, তাহলে কেন মাঝখান থেকে আমি দালাল ধরতে যাব? মাঝখান থেকে কেন দালালের কাছে যাব আমি? আল্লাহ তো জানে এটা, অমুক গ্রামে ওই লোকটাকে বানানো আছে, এটা আল্লাহ জানে কি জানে না? অবশ্যই জানে। আল্লাহ যখন জানে যে অমুক গ্রামে আব্দুল্লাহ বলে একজন আছে, সে আমার সঙ্গে দেখা করতে আছে মসজিদে নামাজে, তা আল্লাহ দেখা করবে কি করবে না? করবে। মাঝখানে দালাল তখন লাগবে, দালালের প্রয়োজন তখন হবে, মিডিল ম্যানের প্রয়োজন তখন হবে, যদি অপরিচিত থাকি তাহলে। আর একটা কারণে লোক ধরতে হয়, ওই যে মন্ত্রী ভাই, আমার মেয়ে পরীক্ষা দিয়েছে, টেট পরীক্ষা, এ তো পরীক্ষা না, সব মিচে মিচে, একজনও চাকরি পাবে না। এই যা হয়েছে দেখবেন, ও কারোর চাকরি নেই, শুধু ফর্ম বিক্রি করেছে। এই পর্যন্ত যে কত ফর্ম বিক্রি করে নিয়েছে আল্লাহ ছাড়া কেউ নাই। লাস্টে কি বলবে জানেন তো? লাস্টে বলবো বয়স পার হয়ে গেছে, বুঝলেন না? কঠিন চালা। আর আমাদের মোদিবাবু ওদিকে একটা ভালো কাজ করছে, মাঝখানে একটা কথা বলে দিয়েছে, একটা কথা আছে না যে ভাই ভিক্ষা দিতে হবে না, তোর কুকুর সামলা। একটা গল্প আছে না, তো তোর ভিক্ষার নমস্কার ভাই, তোর কুকুরটাকে সামলা। একজনের বাড়িতে ভিক্ষা করতে গেছে, বুঝলেন না, বাড়িতে একটা বড় কুকুর আছে, কুকুরটা সে গায়ে how how করছে, ও বলছে ভাই ভিক্ষা দিতাম না, কুকুরটা সামলাতে আগে, আমাকে মেরে দিবে। আমাদের মোদিবাবু এখন একটা কাজ করেছে, তোদের চাকরি দেবো না, কিছুই দেবো না তোদের, তোদেরকে কি করব, মাঝে সাঝে কুকুর ছেড়ে দেবো। কুকুর কি না এনআরসি করে দেবো, মিচে মিচে করে, মানে শুধু দুনিয়ার কাগজপত্র রেডি কর, বুঝলেন না? এই কাগজ রেডি করতে করতে চাকরির সার্টিফিকেট হারিয়ে ফেলবে। মানে কি, কুকুর ছেড়ে দিয়েছে যে বাবা তোর চাকরির দরকার নেই, আগে দেশে বাঁচবো, ওই কাগজটা আগে করি। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, এর নাম নরেন্দ্র মোদী।
কি বলছি বুঝতে পারছেন তো? এমন এনআরসি ফেনারসি সব কিছুই না, সব মিছে কথা, সব রাজনৈতিক ব্যাপার, শুধু মানুষকে বঞ্চিত করার একটা রণকৌশল, বঞ্চিত করার রণকৌশল। চাকরি খুঁজছে মুসলমান, এই দেখছি এখন Alamin mission, Al Helal mission, Tauhid academy, Mostafa mission, Amina mission, Fatema mission, Shakila mission, Ayesha mission, Khadija mission, সারা ভারতবর্ষে যত মিশন আছে এর 98% মুসলমানদের। আজকে সরকারও পর্যন্ত জেনেছে যে এই সমস্ত মিশনের স্টুডেন্টরা যদি বার হয় চাকরি দিতে বাধ্য, চাকরি দিতেই হবে এদের, চাকরি থেকে বাঁচাবো দিব না। আমি একটা কৌশল বলছি কি, ওই যে সারা জীবন এনআরসির আওতায় পড়ে যাচ্ছিস কিনা এই কাগজ নিয়ে ব্যস্ত থাক, পড়াশুনো করতে দেবো না। যেই চাকরির কোয়ালিফাই করতে যাচ্ছে বলছে কেওয়াইসি ফর্ম দেখি, ফর্ম কি? বলছে তোমার কত সালে জন্ম, কত সালে তোমার বাপ মরেছে, তোমার দাদুর জমি দেখা, এই দেখা, ভুল পাবেই পাবে কি পাবে না? বলবো ওইটা আগে ঠিক করে আন, তবে পরীক্ষায় বসবি। ওইটা ঠিক করতে করতেই ওর কিয়ামত হয়ে যাবে। পাক্কা ধান্দাবাজেরা, একদম এদের কাছে থাকবেন না। যে কথা বলতে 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 এত দূর পর্যন্ত চলে এলাম, সেটা হচ্ছে এই, মানুষ আর একটা ব্যাপারে লোক ধরে, আমি কিন্তু বক্তব্য ভুলিনি, লোক ধরে। দ্বিতীয় কারণ হচ্ছে এই, যখন মন্ত্রীবাবু একটু টালবাহানা করে, আমার ছেলে আর্মিতে চান্স পেয়ে গেছে, মাঠ ক্লিয়ার, পরীক্ষাতে ক্লিয়ার, সবকিছু ক্লিয়ার, মন্ত্রীবাবুর কাছে গিয়ে বলছি একটু যাতে চাকরিটা তাড়াতাড়ি হয় একটু লাইনটা করে দেন। মন্ত্রী তখন আমায় বলছে সব ঠিক আছে, তোমার ছেলের পাছাতে একটা কালো দাগ আছে, আমার কাছে রিপোর্ট আছে। অথচ দাগটা কোনো ব্যাপারই নয়, মানে কিছু মাল করেই খাবে আর কি, ডাইরেক্ট বলতে।